শ্রীকামিকা একাদশী ব্রত মাহাত্ম শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিকা একাদশীর ব্রত কথা ব্রহ্মবৈবত প্রাণে জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে জ্যোতিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সব আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যাত্তরে ভক্তবশল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সে ব্রতের বিধি বা কিরকম এবং ব্রতের ফলে কি পূর্ণ ফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্ম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর শ্রবণে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চন অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধপতি গাবিদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন এই ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই কামিকা একাদশী ব্রত পালনকারী কখনো নিম্নজনে প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমে তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল করলে যমও তার কাছে আসতে ভয় পান শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি তোমায় প্রণাম করি যে ব্যক্তি একাদশীতে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাফারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাববিনাশিনী মহাপুণ্য ফল দেয়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করেন তিনি সর্বভাব থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন